নিরাপদে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবি বলছেন সালমান তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের ওপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গোনাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদ আপদ বালামসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ বালামসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ আপদ বালামসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবেন দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ওই গ্রন্থগুলো পাঠানো নাবির রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নেভিসা আর ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছি ইহুদিরা আল্লাহ রব্লাহ আলমি তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবী মূসা আলাইহিস সালামের ঘটনা বনু ইসরাঈল একসময় একটা অবরুদ্ধে গড়িয়ে গেছে আল্লাহ পাক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন ফারাওনের মতো জালেম শাসকের হাত থেকে বনু ইসরাঈলকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন এরকি দয়ার পরিচয় না নবী মূসা আলাইহিস সালাম নিচে বসে আছেন আবার নাই বাসস্থান নাই কি নাই ধরো তার গায়ে একটা অবরুদ্ধ হয়েছে তিনি নাকি একজন মানুষকে খুন করেন অথচ তার ইনটেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লয় থামানোর জন্য ওই ঘুষিতেই ঘুষিতেই বেশি ডেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বী ইন নিলি ম্যাংজেলটা ইলাইমিন হইরিন ফকির আল্লাহ আমি নিশ্চয় অসহায় হয়ে এখানে বসে আছে তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই সোয়াই বা আল ইসলামের মেয়ে হেঁটে চলে আসে তিনি স্ত্রী তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আল ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এবার দয়া আইয়ুব আল ইসলামের কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না সেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোকটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়তে পাচ্ছেন না কারণ তিনি ভালবাসাকে জিগির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোকটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়তে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলেন রব্বি anni ma san yadur wa anta arhamur rahimin হে আল্লাহ আমার আমাকে কষ্ট স্পষ্ট করেছে আর তুমি তো সমাচারের রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিগির করতে পর্যন্ত পাচ্ছি না আমার রক্ষা দিয়ে দাও বলার সাথে সাথে আল্লাহ রব্লা আলমিনবন ঝর্ণা তৈরি করলেন এখানে এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাহকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন কি আমাদের সামনে আসতে যাবে না কথা বুঝতে পারছেন না আজুব আলি সালামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছে আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়তো বুঝতে পারছেন না আইব আলি ইসলামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হবে তখন জিগির করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে শেফা দিয়ে দাও আর এখনকার পুরো জেনারেশন এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধে কেউ সামনে আসতে চাবে না এখন সেই দোয়া

ওহাই ল্যান অ্যামিন অ্যামব্রিনা রসাদাস আল্লাহ্বাগ শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ্বাগ পুরো একটা সভ্যতাকে হেদায়ত করে দিলেন খান্দু যে সভ্যতা বিশ্বাস করত না যে পরকাল বলে কিছু আছে দেখি আনুস বাদশাহ শেষ জুনুম থেকে আল্লাহ্ক এই দশজন বা নয়জন যুবককে বাঁচালেন ওটাকে আমার পর্যন্ত কোরানের বিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায়েত করেন যেখানে যাবেন এই নিমর্দেশে

ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি একটু ক্ষমতা ধর আলেম মনে করেন দেখবেন অহংকারে বাঁচতে চান কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতে চান আই ওয়াজ জামানত ওইটা যে যত পরে মানুষকে দেখাতে পারলে বাঁচে কাজ হবে পাঁচ পার্সেন্ট হচ্ছে আই যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক

আমরা কি তোমাকে তো ট্যাক্স দিব খাজনা দিব যে খাজনার বদলতে তুমি একটা প্রাচীর নির্মাণ করে দিবে যে প্রাচীর নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশালী বাদশার স্টেটমেন্ট হচ্ছে এই কয়লা মা মাকিনি ফিহি রাব্বি হয় আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এসব ট্যাক্সের দরকার নেই আমার আল্লাহ পাকের রহমত দেখেন ঠিক খিজির আলী ইসলামকে দেখবেন তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সোরা গা বাজকে বাসায় গিয়ে পড়ে তাকে আল্লাপাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলি সালামকে আল্লাপাক দেখাচ্ছেন না মুসা আলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন প্রাচীন নির্মাণ করলেন আর খেদির আলি বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাপাক আমাকে দিয়েছেন আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা করা হবে করা হবে বাচ্চাটাকে হত্যা করে সেই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ এই এই কারণে দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন না তিনি বলছেন মেয়ের রব্বি এই জিনিসটা আমার রবের রহমত আমার প্রতি দয়া দুই শ্রেণীর মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে যাদের এগুলো আছে বাট তারা বলবে এগুলো হ্যাঁ এগুলো আমার রবের রহবত এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয় ইউসুফের কথা মনে আছে আলি হিসালাম কুয়ায় ছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ওই সময় কেউই হবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহ বলে আর্মি মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাহ তাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন আল্লাহ পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বিয়া একের আমি জীবনী পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন কোরআনে এবং হারিসা আছে এখন শেষ করার আগে এটা বলতে থাকলে অনেক সময় চলে যাবে নামাজের সময় চলে যাবে আমরা শেষ করছি আমরা আসলে এখন যদি আল্লাহর রহমত পেতে চাই এবং আমাদের জীবন আল্লাহ পাকের আনুগত্যে দাসত্বে অহংকার মুক্ত হবে মধ্যে দিয়ে কাটাতে চাই তাহলে আসলে কি কি পয়েন্টস আমাদের কাজ করা দরকার জাস্ট পয়েন্টস গুলো এক নম্বর হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে যে জ্ঞান আল্লাহ পাক আদম আলি ইসলামকে শিখিয়েছেন ওই জ্ঞান চর্চা যদি আমরা বাড়াই কোরআন শূন্য ওহির জ্ঞানের চর্চা যদি আপনারা বাড়াই ইনশাআল্লাহ আল্লাহ اكبر বলবেন আমি 5 মিনিট শেষ করতে ওহির চর্চা যদি আমরা বাড়িয়ে দেই দেখবার ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সম্মান আপনার রিজিক আপনার প্রতি করুণা দয়া মায়া নবত সব বাড়িয়ে দিবেন স্যার এটা প্রথম প্রশ্ন প্রিয় ভাইরা যারা আজকেlecture শুনছেন যারা পরবর্তীতে অনলাইনে শুনবেন মহির জ্ঞানের চর্চা আমি বলছি না আপনি ডাক্তার হবেন না ইঞ্জিনিয়ার হবেন না জেনে লাইনে পড়বেন এই কথা আমি বলতে যাব না কখনো আমি জানি আর কেউ বলুক না বলুকিস্ট আমি জানি এই ডিল করতে হলে বর্তমান এইসব আধুনিক জ্ঞানের কোনো বিকল্প নাই কিন্তু এই জ্ঞানটার সাথে কোরআন জ্ঞান থাকতেই যেমন ইনশাল্লাহ এই এই জাতিকে ঠেকানোর থাকবে সহজ সরল কথাটা আমরা বোঝাতে ব্যর্থ হচ্ছি অথবা কিছু মানুষ ইন্টেনশনালি এটাকে ঘুরিয়ে ফিরে উল্টা ব্যাখ্যা করছে আর হ্যাঁ এটা স্বীকার করছি কিছু মানুষ আছে কিছু ব্যাকডেটেড থিঙ্কিংস আছে আমাদের মধ্যে যে আমরা আধুনিক শিক্ষাটাকে অনেক সময় গুরুত্ব দিচ্ছি না এটা ঠিক নয় আমার মত পরিবেশ বজায় রেখে ইসলামী পরিবেশ বজায় রেখে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে কোনো সমস্যা আছে আর আধুনিক শিক্ষাগুলো শিক্ষা নয় আপনি এডুকেশনের বেসে যান ম্যাথামেটিক্সে যাবেন এলজিএ যাবেন আপনি কেমিস্ট্রিতে যাবেন ফিজিক্সে যাবেন বায়ো কেমিস্ট্রি যাবেন জ্যোতির্বিজ্ঞানে যাবেন মেডিকেল সায়েন্স প্রত্যেকটাতে দেখেন মুসলিমদেরকে খুঁজে পাবেন আপনি

কি আর মিডাম কি যে আমাদেরকে উভয়ের দিকের জ্ঞানই অর্জন করতো বোধ পুরান সুন্না এবং আধুনিক এই দুটো জ্ঞান যখন আপনি একত্রিত করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ চাইতো তো এবং সুন্নাকে হাতে নিয়ে এই বিশ্বের চ্যালেঞ্জগুলোকে ফেস করা যাবেন শর আল্লাহ বা ক্রৌফিক ডান করে র্যামে যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোটো করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহকে আপনার সব মাফ করে দেবেন নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাআল্লাহ